হ্যালো গাইস, আমি রমা, Rama's Table Tales আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ভেজিটেবল উইথ নুডলস স্যুপ। এখানে কড়াই আমি বসিয়ে নিয়েছি, আর বাটার দিয়ে দেবো 2 চামচ মতো। আমি এটা বাটারই বানাবো। তার জন্য লাগছে আমার একটু বিনস, মটরশুঁটি আর গাজর। আর এখানে আছে আমার একটু সবুজ পেঁয়াজ আর ধনে পাতা। বাটারের মধ্যে আমি সব ভেজিটেবলসগুলো একসাথে দিয়ে দিচ্ছি। একটু মিনিট পাঁচেক একটু ভেজে নেব, তারপর আমি দিয়ে দেবো। এখানে আমি বেটে রেখেছি, গ্রেট করে রেখেছি আদা রসুন, সেটা দিয়ে দিলাম। এত ছায়া পড়ছে। হাফ চামচ মতো নুন দিয়ে নিচ্ছি। আবার কিছুক্ষণ নাড়বো। এটা আমার হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো নুডলসটা। এখানে নুডলসটা আমি সেদ্ধ করেই রেখেছি, জল ঝারিয়ে এটাকে দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিচ্ছি সামান্য। হলুদটা অপশনাল, না দিলেও চলে। আমি একটু দিলাম। নুডলসটা বেশি ভাজতে লাগবে না, একটুখানি ভাজলেই হবে। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ শাকটা। এখানে ভাজা হয়ে গেছে। আমি একটু জল দিয়ে দেবো, যেহেতু স্যুপ জল তো লাগবেই। আমি এক বাটি জল দিলাম।
এখানে আমি কাটা দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দিয়ে দিলাম। মিনিট 5 ফুটে উঠুক। এই যে দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, এটা ঢেলে দেবো। কর্নফ্লাওয়ারটা দিয়ে নাড়াতে হবে অনবরত, না হলে জমে যাবে। আর এখানে আমি 2 চামচ সস রেখেছি, এই সসটাও দিয়ে দিচ্ছি, টমেটো সস। দেখুন কালারটা দারুণ হয়েছে, খেতেও সুন্দর হবে। 1 চামচ মতো আমি সয়া সস দিচ্ছি, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, যেহেতু কালারটার জন্য আমি দিলাম। হাফ চা চামচ আমি গোলমরিচ দিলাম। আমার সস রেডি, স্যুপ রেডি। দেখতে তো সুন্দরই হয়েছে, আপনাদের কেমন লাগবে জানি না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বানিয়ে খেয়ে দেখুন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, বারবার বানাতে ইচ্ছে করবে। আর এই ঠান্ডাতে এই স্যুপ টুপগুলো ভালোই চলে। স্যুপ রেডি হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে নিচ্ছি। একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। একটু বাটার দিয়ে দিলাম।
দেখুন, আমার স্যুপ রেডি। দেখতে কতটা লোভনীয় হয়েছে। বানিয়ে দেখুন, খেয়ে দেখুন, ভালো লাগলে কমেন্ট করবেন। একবার বানিয়ে বারবার খেতে ইচ্ছে করবে। Thank you. বানিয়ে ফেলুন।